যাই হোক, ফ্রিতে একটা সিকিউরিটি গার্ড পাইলাম আর বডিগার্ড। আমাদের এক বাংলাদেশি ভাই, সে নতুন আইছে আমাদের নামাক ক্যাফে। তো সে নতুন আসার কারণে তার সাইকেল নাই। তো নামাক ক্যাফ থেকে আপনার হাউস হলো 4 কিলোমিটার দূর। তো সে 4 কিলোমিটার দূরই আমার সাথে সাথে বডিগার্ড হিসাবে চলে যাচ্ছে। ভাই ঠিক আছেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই,
কোনো সমস্যা নাই তো? আচ্ছা, 4 কিলোমিটার যেতে পারবেন তো আমার লগে?
ইনশাল্লাহ ভাই,
সৌদি আরব আইছেন কি ভালো?
আলহামদুলিল্লাহ।
কয়েস মিয়া মিয়া 4 কিলোমিটার যাইতে পারবেন আমার সাথে?
কয়েস বন্ধু, কয়েস মিয়া মিয়া, ইনশাল্লাহ।
আরে ভাই, আপনাকে লোকই একটু কোম্পানির বলবেন না মিয়া।
কোম্পানি তো আছে তো ভাই।
ভাই সাপ্লাই কোম্পানিতে আসলো, বুঝছেন? ভাইয়ের জন্য দোয়া করেন সবাই। উনি সাপ্লাই কোম্পানি থেকে আমাদের কোম্পানি কাফেলা হয়েছে। ভালো, অনেক আপনার কপাল ভালো ভাই, বুঝছেন? বেতনও ভালো পাইবেন। আল্লাহ রে, 4 কিলোমিটার।